আমার ওই দিন বিরিয়ানি খেতে খুবই ইচ্ছা করছিল, তারপর হঠাৎ করে দেখলাম যে আব্বু নিয়ে আসলো। তারপর আবার হানিফ বিরিয়ানি, পুরান ঢাকার স্পেশাল হানিফ বিরিয়ানি, যেটা আমি কখনোই ট্রাই করিনি। অনেকে জানলে অবাক হবেন যে আমি ফুড ভ্লগ করি, ফুড রিভিউ করি, তারপরে ট্রাই করা হয়নি কেন? কারণ পুরান ঢাকা অনেক দূর, এত দূর গিয়ে আসলে আমার কখনোই সুযোগ হয়নি যে আমি হানিফ বিরিয়ানি ট্রাই করব। হানিফ বিরিয়ানি তো অনেক ফেমাস, এটা তো আপনারা সবাই জানেন। হয়তো অনেকে অনেক আগে ট্রাই করেছেন, এখন জানেন না যেটার মান কেমন আছে বা পরিমাণটা কেমন আছে। তো তারা আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। তো এখানে আছে ফুল প্যাকেট বিরিয়ানি এবং পার প্যাকেটের প্রাইস হচ্ছে 270 টাকা করে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরিমাণে বেশ ভালো দেওয়া আছে। আর এইটা কিন্তু গরুর বিরিয়ানি না, এটা একদমই খাসির বিরিয়ানি। আপনারা মানে সব ধর্মের মানুষরা এটা খেতে পারবেন। তো অনেকেই দেখা যায় যে অনেক হিন্দু ধর্মের মানুষরা হয়তো খেতে পারে না বিরিয়ানি বা তেহেরি যেটা বলেন, কারণ সাধারণত তেহেরি বিরিয়ানি হচ্ছে আমরা গরু দিয়ে করি, মুরগি দিয়ে করি, খাসি দিয়ে সাধারণত করি না। খাসি দিয়ে সাধারণত কাচ্চি করা হয়। তো তেহেরি বিরিয়ানির স্বাদ পেতে কিন্তু আপনারা এটা ট্রাই করতে পারেন। আর এখানে মাংসের পরিমাণ কিন্তু অনেক বেশি দেওয়া আছে এবং অনেক সফট মাংসটা। যারা অনেক খেতে পছন্দ করেন, এক প্লেট খেলেই কিন্তু মানে আপনার পেট ফুল হয়ে যাবে, যেমন আমার জন্য ঠিকই আছে। আর যারা হচ্ছে একটু কম খান তারা আমার মনে হয় যে দুইজন খেতে পারবে বা দুই প্যাকেট তিনজন খেতে পারবে, এরকম পরিমাণ কিন্তু বেশ ভালোই দেওয়া আছে। এবং রাইসে কিন্তু আমি দেখতে পাচ্ছি খুব বেশি মশলা তারা ইউজ করেন এবং খুব বেশি তেলও এখানে ব্যবহার করা হয়নি, যেই কারণে দেখা গেছে এটা খাওয়ার পর আপনি খারাপ অনুভব করবেন না। আর যদি রাইসের কথা বলি, সেটা কিন্তু মানে একদম ঝরঝরে আছে, ঠিকঠাক আছে এবং যেহেতু অনেক কম মশলা ইউজ করা হয়েছে তাই মানে একদম ফ্লেভারটা কিন্তু অথেন্টিকই আসছে। কারণ আমরা জানি যে অথেন্টিক যে খাবারগুলি সেখানে ফ্লেভারটা অনেকটা ইউনিক থাকে এবং হচ্ছে আপনি অনেক মশলার ভিড়ে একদমই কনফিউজড হয়ে যাবেন না যে আসলে কি খাচ্ছি, মানে সবই একসাথে যদি ফ্লেভার চলে আসে সেক্ষেত্রে মানে ওইটা আমার কাছে ভাল লাগে না। তো যেমন মনে করেন এখন অনেকেই অনেক ফিউশন খাবার তৈরি করে, যেমন ফুচকার মধ্যে চকলেট দিয়ে খায় বা অনেকে এক্সপেরিমেন্ট করতে পারে, কিন্তু আমার কথা হচ্ছে কি যে আমার কাছে সবসময় বেসিক জিনিসটাই সবসময় বেশি ভাল লাগে। যে যেমন মনে করেন যে হালিমের মধ্যে আমরা মাংস দিয়ে খাই, কিন্তু অনেক সময় দেখা যাবে চটপটির মধ্যে মাংস দিয়ে রান্না করছে, বাট এই জিনিসগুলো আমার কাছে কেন যেন ভাল লাগে না। যেমন সেই দিন আমি একটা ভিডিও দেখছিলাম, ইন্ডিয়ান স্ট্রিট ফুডের ভিডিও, সেখানে আমি গিয়ে দেখি যে তারা বার্গারের ভেতরে চাউমিন দিয়ে খাচ্ছে। মানে জিনিসটা খেতে কেমন অদ্ভুত লাগবে, কারণ বার্গারের যে বানটা সেটাও হচ্ছে কার্ব এবং ভেতরের যে চাউমিন সেটাও হচ্ছে কার্ব।
তো এটা মানে কীরকম একটা টেস্ট আসবে এখানে। এবং তারা বার্গারের মধ্যে আমেরিকান মশলাগুলো ইউজ করছে এবং ইন্ডিয়ান যত মশলা আছে সেগুলো ইউজ করছে। তো সব কিছু একটা জগা খিচুড়ি। আমার কাছে সবসময় প্লেন জিনিস ভালো লাগে, তো ঠিক তেমনটাই আমার কাছে হানিফ বিরিয়ানির টেস্টটা অন্যান্য জায়গা থেকে খুবই ভালো লেগেছে এবং অথেন্টিক মনে হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ধন্যবাদ।